কালা রঙের পাগড়ি ব্যবহার করেছেন সুন্নতি মোয়াল্লা এই যে কুকুরের চেটে নিকৃষ্ট বেইমালের আগুন কালা রঙের টুভিয়াল বাঙালি কালা রং দেখিয়েই এদের শরীরে আগুন লাগে এরা ওই কুকুরের চেয়েটে নিকৃষ্ট মানুষ আই প্রমাণ আগে ধরে আল্লাহর ক্ষুদ্রতির ডায়রিতে বিবদ্ধ হয়ে এই দুনিয়া পরীক্ষার ফল ইডনে মাজা তির নিজি আবুদা খুলে দেখো কালো রঙের পাগি স্বয়ং নবীজি বানতেন যে কোন রঙের পাগলি ব্যবহার কর সুন্নত নয় কালো রঙের পাগড়ি সুন্নত কালো রঙের যে কোন রঙের মোজা ব্যবহার করতে পারো বটে কিন্তু সুন্নত নয় নবীজি নিজে ব্যবহার করতেন কালো রঙের মোজা সুন্নতে পারলাম অতি উচ্চ সম্মানই সুন্নত কালো রঙের চুগা নবীজি ব্যবহার করতেন অতি উচ্চ সম্মানই সুন্নত আরে তোমরা কালা রংকে ঘৃণা করছ কি কারণে ঘৃণা তো আর নাইলে এই ঘৃণা চলে যাচ্ছে নদী মোহাম্মদুল কাছে সাবধান রে তোমরা কুকুরের হচ্ছে এই তো নিকৃষ্ট

কর্মের জন্য কঠোরভাবে আদেশ দিছেন এইটা শূন্যতে কবি শক্তিশালী সুন্নত শক্তিশালী যেমন গান বাদ্য আগুদাউর শরীফ খুলেন আনেন বোকারি শরীফ আনেন স্টেজ দেন আমি দেখাই

তোমাদের মৃত্যুদেরকে সাহায্য করো তালকিনের দ্বারা তালকিন শব্দের অর্থ শিখাইয়া দেওয়া শিখাইয়া দেওয়া কবর পরীক্ষার হওয়ার তিনটা প্রশ্ন শয়তান খুদা সাজা এর ইমানকে লুণ্ঠন করে জন্য দাঁড়াইয়া যায় কবরে পুরিন্দিয়ানোর অপুকা করে নিজের দিকে ইশারা দেয় এমন সময় তুমি শিখাও তিনরা প্রশ্নের জবাব বলে দাও তিনরা প্রশ্নের জবাব আগানের মধ্যে রয়েছে আজান যখন হবে তিন প্রশ্নের জবাব পাইছে এত বড় সাহায্য পাইছে যে এই দুনিয়ার সম্পূর্ণ বৃক্ষাবি নদ নদী মাটি সম্পূর্ণ যদি স্বর্ণ হয়ে যায় আর তাকে দান করতাম এত আনন্দ পাইত না কবরে আগান দেওয়ার মতো যত আনন্দ বাইরে একটা কথা মনে রাখো কোথায়ও যদি আগুন লাগে মানুষ পানি লইয়া কলা ঘাট নাইয়া দৌড়ে দৌড়ো দাঁড়ায় দাও আগান দাও আগান শেষ হইতে না হইতে ও টুমি ঠিক আগুন যায় আমার এই পাঁচশো বৎসর বয়সের পরীক্ষা করা হম পরীক্ষা দেখো এই যে সবকে দেয় না অনেকে আয় বহুদূর টুপু দেন এই মেভুদারণা কত এগারো বারবার তাণ্ডব এখনই তো বারো না পাবি এখন কালামের কতগুল হ্যা আমার আজানের আওয়াজ যখন হবে কোটিটা গুণ নিবিয়া যায় মনকার নাকিরে যখন প্রশ্ন করে শয়তান সুদা সজ্জা পার্শ্বে দাঁড়ায় এই কবরে আগুন লাগিয়া যায় রে আজঙ্গ মাত্র এই আগুন নিবিয়া যায় এর চাইতে বড় সাহায্য কবরবাসীদের জন্য দ্বিতীয় আর নাই দেখো পর্যন্ত তুমি লাগিয়ে আসি আমার লিখিত কিতাবটা নিয়ে দেখো না কোন গাবি রাত্রি দেয় না গাফিয়ে রাত্রি দেয় এক দুই দিন আস্তে আস্তে দিও গায়ের কানে দাঁড়ায় লব একবার আস্তে এই গায়ে বাকি জীবনে আর ট্রেন তোলা দিত না টানিয়া দাস সিড়িয়াল আর ট্রেন তোলা দিবে না আইদের পরীক্ষা করা না আমি না টানাচার্য ঘাস টাকাই রাখি আমি নিজে গাইয়ের গাছ কাটি নিজে গায়ের খাওয়ান দেই টেন তুলা দিত না হে আমার অনেকের গাড়ির বাট সাফ কাটিয়ে দেয় দুধ খায়া নয় মানুষ ফেরাসা নয় কথার প্রসঙ্গে বলে দিতে বাধ্য হয়েছি সরিষা একটি একশো এগারো বাই আকৃতিরিয়া দিয়া বাইরে তিন কানিপাড়ি তিন কানিতে ছাড়িও একটা কোনা বাকি রাখি যদি এই গরের ভিতরে সাপটাকে এই রাস্তা দিয়ে যেন বাইরে তোমার এই দিনেই বাইরে দিব এই গরুর গোরে না আল্লাহর কালামের গুণ্ড আগানের এত বড় কাশি রয়েছে আগুন লাগে বাঘে আগান দিলে আগুন যেমন নিবে কবরের আগুন ঠান্ডা হইয়া যায় রে এত বড় সাহায্য

লাইসা মিন্না মাল্লা মেহতা গন্না বীর কোরআন নবীজি বলেন ওই ব্যক্তি মুসলমান না যে কোরআনকে গানের সরে না পড়বে তেমন কি কোরআনকে গানের সরে পড়তে হবে গান শব্দের অর্থ কি জানা আগে গান এমন একটি সুন্দর সুষ্ঠ মিষ্ট আওয়াজকে বলে যে আওয়াজের দ্বারা মানুষের হৃদয় গড়িয়া যায় নম্র মিষ্ট আওয়াজে মানুষের দিল মগ্ন হয়ে যায় এরই বলে আরবি ভাষায় গান নবী করিম সাল্লা ইসলামের পাপ জগানে কোনদিন গল্প কইছে সে মা কইছেন এই তো ভারসি ভাষা ভাষা আরবি ভাষায় শব্দটা নবীজি আরবি ভাষাকে ভালোবাসতেন তিন কারণে আল্লাহ পুরান্নদের বসে আরবিতে নবী করিম সাল্লাহ আলু ইসলামকে পাঠাইছে আরব দেশেদের ভাষা হবে আরবি